জোড়া অগ্নিকাণ্ডের ঘটনা হাওড়ার মালিপাঁচঘড়ায়। বুধবার গভীর রাতে প্রথম ঘটনাটি ঘটে হাওড়ার শালকিয়ার গোপাল ঘোষ লেনের একটি গেঞ্জি প্রিন্টিং এর কারখানায়। খবর পেয়ে দমকলের 4টি ইঞ্জিন যায় ঘটনাস্থলে। ঘণ্টা দুয়েকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। দমকল সূত্রে জানা গেছে, পাশেই বস্তি ছিল, তবে দমকলের তৎপরতায় দ্রুত নিয়ন্ত্রণে আসে আগুন। তিনতলা বিল্ডিং এর দোতলায় আগুন লাগে। প্রায় 2500 বর্গফুট এলাকা জুড়ে আগুন ছড়িয়ে পড়ে। আগুনে কারখানার ক্ষতি হলেও কোনো হতাহতের খবর নেই। দমকলের অভিযোগ, ওই কারখানায় কোনো অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল না।
একটা নাগাদ আমরা খবরটা পাই, আমাদের হাওড়া কন্ট্রোল রুমে খবরটা যায়। তারপর ওখান থেকে আমাদের হাওড়া ফায়ার ব্রিগেড থেকে দুটো প্রথম গাড়ি আসে এবং গাড়ি জায়গায় যা রাস্তা খুব ছোটো ছিল, তাও আমরা মোটামুটি গাড়িটা ঢোকানো গেছে এবং গাড়ি ঢুকিয়ে আমরা এখানে এসে কাজ আরম্ভ করি। তারপর আরও দুটো গাড়ি আসে এবং হাওড়া থেকে আরেকটা গাড়ি এবং আলমপুর থেকে একটা গাড়ি আসা হয়। এখানে যে G+2 building ছিল বা ফার্স্ট ফ্লোরটা ছিল আপনার গেঞ্জি তৈরি কারখানা ছিল, মেশিন টেশিন ইত্যাদি ছিল, প্রায় 2500 স্কোয়ার ফিট মতন এরিয়া। কোনো রকম এর আমাদের এখানে আগুন নেওয়া বা প্রাথমিক যে যানবাহন থাকার কথা ইনবিল্ট সিস্টেম বা এক্সটিংগুইশার এসব আমরা পাইনি। ফায়ার ব্রিগেড প্রথমে গাড়ি থেকে জেট করে ওয়াটার জেট দিয়ে প্রথমে গাড়িটাকে আগুনটাকে আয়ত্ত আনে। খুব তাড়াতাড়ি কন্ট্রোল করে, পাশে বস্তি ছিল, খুব তাড়াতাড়ি কন্ট্রোল করে ফায়ার ব্রিগেড।
অন্যদিকে দ্বিতীয় ঘটনাটি ঘটে বাঁধাঘাটের তুলোর গুদামে। ভয়াবহ আগুনে JN Mukherjee রোডের একটি গুদাম আগুনে ভস্মীভূত হয়। সকাল 8:50 নাগাদ আগুন লাগে। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 3টি ইঞ্জিন। এরপর আগুন নিয়ন্ত্রণে আসে। হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।